রাতের নামাজের কি নিয়ম কয় রাকাত পড়বেন প্রথম রাকাতে কোন সূরা পড়বেন কতবার পড়বেন দ্বিতীয় রাকাতে কোন সূরা পড়বেন কত রাকাত পড়বেন জানা আছে তো আপনাদের জানা নাই একজনও জানেন না ইন্না আলিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন হাজার হাজার মানুষের বিশাল সমাবেশ আপনারা একজনের সবে কদর নামাজের নিয়ম জানেন না এটা তো খুব খারাপ কথা ভাই নিয়ম তো জানতে হবে আচ্ছা আমি বলে দিচ্ছি সবে কদরের নামাজের নিয়ম হলো অন্য যে কোনো নামাজ যেভাবে পড়েন সবে কদরের নামাজও একই ভাবে পড়বেন এ হলো সবে কদরের নামাজের নিয়ম এমন কোনো কথা নাই যে সবে কদরের নামাজে প্রথম রাকাতে সূরা ফাতিহার পর অমুক সূরা এতবার পড়তে হবে দ্বিতীয় রাকাতে ততবার পড়তে হবে এরকম কোনো কথা কোরআন হাদিসে এগুলা মনগড়া বিভিন্ন সিস্টেম বিভিন্ন পদ্ধতির কথা বিভিন্ন আপনার বাজারে নামাজ শিক্ষার বই নামে অনেক বই আছে সব বই না কিছু কিছু বই আছে এসব বইতে সবে কদরের নামাজ এত রাকাত প্রথম রাকাতের এই নিয়ম দ্বিতীয় রাখাতের ওই নিয়ম এরকম বিভিন্ন কথা বলা আছে এগুলো সব ভিত্তিহীন মন গড়া এগুলো কোরান হাদিসে নাই কোরআন হাদিসে লাইলাতুল কদরে অন্য রাতের মতো আপনি নামাজ পড়বেন একটু লম্বা সময় নিয়ে পড়বেন যে কোনো রাতের নামাজ তাহাজুদের নামাজ লম্বা সময় নিয়ে পড়তে হয় দীর্ঘ রাকাত দীর্ঘ রুকু দীর্ঘ সিজদা আস্তে আস্তে তেলাওয়াত আস্তে আস্তে তাজবি এবং সময় নিয়ে পড়বেন একাত দুটো একাত করে পড়বেন যেকোনো সুরা দেয়া পড়তে পারেন একবার পড়বেন না দুইবার পড়বেন সুরাহাফাতে সুরা এটা আপনার ব্যাপার কোনো সুরা নির্ধারিত না আপনি লাইলাতুল কদের একটা জিনিস নির্ধারিত সেটা হলো একটা দোয়া হাদিসে বর্ণিত হয়েছে আম্মা জানে আয়েস সারেদা আলাহতাল হাকে নাবী করিম সাল্লাহিসাল্লাম শিক্ষা দিয়েছেন তুমি যদি লাহিলাতল কদর পাও তাহলে দোয়া কর বা কি দোয়া আল্লাহ হম হাফ আফ হানি আল্লাহ আপনি ক্ষমাশীল ক্ষমা করতে ভালোবাসেন অতএব আমাকে ক্ষমা করে দেন ক্ষমা করতে ভালোবাসেন অতএব আমাকে ক্ষমা করে দেন এই দোয়া পড়বেন লাইলাতুল কদরে এছাড়া আল্লাহর কাছে যে কোনো দোয়া করবেন দুরাকাত দুরাকাত করে নামাজ যতটুকু পারেন তৌফিকে কুলা পড়বেন কোন সূরা কেরাত নিয়ম নির্ধারিত নাই সারা রাত আপনি দোয়া করবেন এবাদতই করবেন আর এই শবে কদর পাওয়ার জন্য শবে কদর ইবাদতের আশায় রমজানের শেষ রাতে শেষ দশ রাতের সবগুলোতে বিশেষ করে বেজড়গুলোতে বেশি বেশি করে করবেন শুধু সাতাশ তারিখ কেই করবেন অন্যগুলোতে ঘুমাবেন এটা লাইলাতুল কদরের তালাশ নয় ভাইরা আমার রমজানের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিনগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত কোনগুলো রমজানের কোন সময়গুলো গুলো সবচেয়ে দামি এটা বুঝতে আমাদের সমাজের বেশিরভাগ রোজাদার ভাইরা বোনেরা আমরা ভুল করে ফেলেছি রমজানের সবচাইতে গুরুত্বপূর্ণ সময়গুলো হলো রমজানের শেষের সময়গুলো শেষের দশটা দিন করিম তিনি রমজানের শেষ দশক আসলে শেষ দশটা দিন শুরু করলে কি করতেন চারটা কাজ করতেন এক আমাদের কানা নবী সাল আসার রমজানের শেষ দশ দিন যখন শুরু হতো বিশ রমজান যখন পার হয়ে যেত একুশ রমজান যখন শুরু হয়ে যেত তখন থেকে তিনি কয়েকটা কাজ করতেন তার প্রথমটি হল কানা ইذا دخل العشر احيا ليلها রাতে আর ঘুমতেন না শেষ দশকে রাতে আর ঘুমতেন না সারা রাত জেগে ইবাদত করতেন আই ايقظ আহ্লাহ আর এই দশকে তার পরিবারের লোকদেরকে ঘুম থেকে ডেকে তুলতেন কাউকে ঘুমোতে দিতেন না কারণ এটা ঘুমানোর সময় নয় ঘুম সারা বছর যাওয়া যাবে এটা তো আল্লাহর পক্ষ থেকে পাওয়া অফারের সুযোগ বিชา বিধায় এই সুযোগ হাতছাড়া করা যাবে না পরিবারের লোকদেরকেও ইবাদতের জন্য ডেকে তুলতেন আর তিন নম্বর কাজ হলো তিনি তার কোমর বেঁধে নিতেন কোমর বেঁধে ইবাদত বندگی করতেন অর্থাৎ তার জীবনে সবচেয়ে বেশি সাধনা করতেন চার নম্বর হলো কানা ইদা দাখাল আল আশর ইয়া কানা ইয়াজে জি তাহিদু ফীহি মা লা ইয়া জি তাহিদু রমজানের শেষ দশকে যত ইবাদত বندگی নবীজি করতেন এত ইবাদত বندگی অন্য কোনো সময় করতেন না আমরা সেই এবাদতকে শর্টকাট করে নিছি আমরা শুধু সাতাইশা তারিখে এবাদত করি সাতাইশা রাতে অন্য রাতের আর কোনো খোঁজ খবর আমাদের নাই অথচ আমাদের নবীজি শুধু সাতাইশা রাতে ইবাদত করতেন তিনি রমজানের শেষ দর্শকের সবগুলো রাত ইবাদত বন্দিগি করতেন আর রমজান চলে গেলে আমরা অনেককে ইবাদত বন্দিগি ছেড়ে দেই মসজিদে রমজানে এত মুসল্লি রমজানের পরে আর মুসল্লি খুঁজে পাওয়া যায় না হারায় যায় সব ভাইরা আমার যারা রমজান মাসের ইবাদত করে মাসকে পুজো করে তারা শুধু এই মাসের ইবাদত করে যারা আল্লাহর ইবাদত করে তারা রমজানেও ইবাদত করবে রমজানের পরে ইবাদত করবে কারণ যে আল্লাহ রমজানে ইবাদত করতে বলেছেন তিনি রমজানের পরে পাঁচ নামাজ পড়তে বলছেন না বলেন নাই অতএব বছর জুড়ে রমজানের শিক্ষাকে আমরা ধরে রাখার চেষ্টা করব তো ইনশাআল্লাহ আল্লাহ আপনি আমাদের সিয়াম আমাদের কিয়াম আমাদের তারাবি আমাদের রোজা আমাদের ক্ষুধা এবং তৃষ্ণার কষ্ট করা এত কষ্ট করে আমরা রাখছি এগুলো আল্লাহ আপনি আমাদের এগুলো সবগুলোকে আর মঞ্জুর করে নিন ভাইরা আমার রমজান উপলক্ষে একটা সুযোগ থেকে আমরা বেশিরভাগ মানুষ বঞ্চিত সেটা হলো রমজান রমজান মাস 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 ভাই আল্লাহর কাছ থেকে থেকে মুক্তির পরোয়ানা আদায় করে নেওয়ার মাস আর এই কাজটা পাওয়ার জন্য আমাদেরকে একটি কাজ করতেই হবে সেটা হলো এই মাসে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে হবে বেশিরভাগ মানুষ আমরা হতভাগা কপাল পড়া যে গোটা মাস চলে যায় আমরা বেশিরভাগ মানুষ এই মাসে আল্লাহর কাছে চোখের পানি ফেলে একটু দোয়া করার সুযোগ পাই না আমার নির্জনে একটু আল্লাহর সাথে কথা বলবেন একটু দোয়া করবেন আপনি এটা মনে করবেন না যে আমার দোয়া কি আর কবুল হবে আমি কি আর কোন হুজুর মানুষ ভাইরা আমার আপনি আল্লাহর বান্দা আল্লাহ তালা তার বান্দার ইবাদত কবুল করবেন বান্দার দোয়া কবুল করবেন আল্লাহ বলেছেন হে আমার বান্দারা তোমরা আমার কাছে দোয়া করো যেই দোয়া করবেন আস্তে আজিয়াবিল আল্লাহ ওয়াদা করেছেন আমি তোমাদের দোয়া কবুল করব অতএব রমজান মাস চলে যাবে আর আপনি দোয়া করবেন না এটা কোনোদিনই হতে পারে না বিদায় এই মাস গোটা মাস জুড়ে বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করবো তো ইনশাআল্লাহ আপনি কাজ করছেন ক্ষেতখামারে আপনি মনে মনে আল্লাহর সাথে কথা বলেন আল্লাহ আপনি এ মাসে কত মানুষকে মাফ করে দিবেন আপনার নবীজির হাদিস থেকে আমরা জানছি যে প্রতিরাতে আপনি রমজানে অসংখ্য মানুষকে বহু মানুষকে আপনি জাহান নাম থেকে মুক্ত জান্নাতি জান্নাতি ডিক্লেয়ার করে দেন এই ঘোষণা দিয়ে দেন আল্লাহ আমাকে একটু তাদের মধ্যে সামিল করে নেন আপনি যদি আমাকে তাদের মধ্যে সামিল করেন আপনার কোনো ক্ষতি হবে না লস হবে না আপনার কোনো অভাব বলতে কিছু নাই আল্লাহ তো আপনি আমাকে মাফ করে দেন আমি কত ভুল করেছি কত অন্যায় করেছি কত পাপ করেছি কত অপরাধ করেছি মালিক আপনি আমাকে মাফ করে দেন এখনো নাকের ডগা নিঃশ্বাস আছে এখনো মাপ চাইলে মাফ হবে মরার পর আর চাইলে হবে না কেয়ামতের দিন মাপ চাইলে মাফ হবে না কবরে গিয়ে মাপ চাইলে আর মাফ হবে না মাপের দরজা বন্ধ হয়ে যাবে আল্লাহ এখনো তো আমার আমার নিঃশ্বাস আছে এখনো তো আমার প্রাণ আছে এখনো তো আমি জীবিত আছি আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন আপনি খেত খামারে কাজ করছেন মা বোনরা বাসা কাজ করছেন রান্নাবাড়া করছেন ইফতার প্রস্তুত করছেন সাহারি প্রস্তুত করছেন বাচ্চাদেরকে গোসল করাচ্ছেন নিজে অন্য কোন আল্লাহর সাথে একটু কথা বলেন মনে মনে বলেন মুখে মুখে বলেন ভাইরা আমার কায় মনোবাক্যে একান্তে আল্লাহর ইবাদতের পথে আজকের যুগে সবচেয়ে বড় বাধা হলো আমাদের হাতে থাকা স্মার্টফোন গুলো দামি মোবাইল গুলো এগুলো হলো সবচেয়ে বড় শত্রু আমাদের এগুলো একান্তে একটু আল্লাহর সাথে কথা বলতে দেয় না আমাদেরকে